হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Sohoj_Sorol_Puja চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সকাল সকাল একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন বাজে সকাল 7টা। তো ভাবলাম একটা ভিডিও শেয়ার করা যাক, তো তার জন্য শেয়ার করতে এলাম। তো অনেকদিন ভিডিও আসেনি, তো আজ একটা স্পেশাল ডে, তো তার জন্য আরও ভিডিওটা তোমাদের শেয়ার করছি। তো কালকে তো 5ই সেপ্টেম্বর ছিল, তো কালকে তো সবাই জানো শিক্ষক দিবস। কালকে কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি, তো কালকে সারাদিনই ব্যস্ত ছিলাম, তো আজ তার জন্য ভিডিওটা শেয়ার করছি। তো তোমরা সকলে কালকে শিক্ষাগুরুকে নিশ্চয়ই উপহার দিয়েছো। তোমাদের কালকের দিনটা কেমন কেটেছে অবশ্যই কমেন্টে জানিও। তো আমার কালকের দিনটা খুবই ভালো কেটেছে। তো আমি আমার শিক্ষা গুরু, তো আজকে যাব টিউশন, তো টিউশনে আজকে টিচার্স ডে পালন করব। তো কালকে টিউশন ছিল না, তার জন্য যাওয়া হয়নি, তো আজকে যাব। তো কালকে কলেজে অনুষ্ঠান ছিল, তো কালকে কলেজে যাওয়া হয়নি, তো এই আর কি। তো আজকে যাব। তো ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখতে থাকো, আজকে ভিডিওটা ধামাকাদার হতে চলেছে। আর কালকের ভিডিও আমি কিছু শেয়ার করিনি, তো কালকে শুধু মা বাবাকে আমি, যতই হোক মা বাবা আমাদের শিক্ষাগুরু এবং প্রথম শিক্ষাগুরু, তো তার জন্য মা বাবাকে আমি শ্রদ্ধা জানিয়েছি এবং মা বাবাকেও কিছু ছোট ছোট গিফট দিয়েছি। তো সেগুলো তোমাদের শেয়ার করিনি, তো যদি পারি আজকে শেষে ভিডিও শেষে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো।
তোমাদের কথা বলার পর আর ভিডিও কোনো শেয়ার করতে পারিনি। তো তারপর বান্ধবীরা বারবার ফোন করছিলো, তো তার জন্য রেডি হয়ে একবারে বেরিয়ে পড়েছি। তো কাটোয়া চলে এসেছি। তো এই যে এখন রাস্তা দিয়ে হাঁটছি, তো বান্ধবীরা আমার সামনে আছে, তো চলো তোমাদের দেখাই।
এই যে আমার এই বান্ধবীটার খুব মনটা খারাপ হয়ে গেছে, সকাল সকাল এসেছে। তো এই বান্ধবীটা বেশ ভালোই আছে, মনটা তরতাজাই আছে। আর আমি তো সব সময় স্মাইল। এই বান্ধবীটা আবার ট্যান্ট পরে যাচ্ছে, তার জন্য ছাতা খুলেছে। আর এই বান্ধবীটা তো প্যান্ট পরেই না, আর আমার পড়ুক, আমার কোনো যাই আসে না।
তো বন্ধুরা, শেষমেশ আমরা চলে এলাম কেকের দোকানে। তো অনেক রকমের ভ্যারাইটিস কেক আছে, দেখে বুঝতেই পারছো, সব টিচার্স ডে উপলক্ষে। তো এখান থেকে আমরা একটা পছন্দ করে নিয়ে নেবো। তো ভেবেছিলাম মিয়ামোড়ে যাব, তো মিয়ামোড়ে যাইনি, তো এখানেই বেশ অনেক কিছুই কেক আছে। কেক ছাড়া আরও অনেক কিছু নিতে হবে, তো সেইগুলো কেকের দোকানেই পাওয়া যায়, তো তার জন্য এখানে নিয়ে নিলাম আমরা। তো বান্ধবী হাতে আছে। আর তাছাড়া ওখানে শুধু কেক নেই, আরও কেক আছে, এটা কেকেরই দোকান। বাড়ি চলে এসেছি, তো এসেই একটু বসে পড়লাম। তো চারিদিকে প্রচণ্ড রোদ, তো চলো বাকি কাজটা করা যাক। তো বন্ধুরা, আমাদের কাজ আমরা শুরু করে দিয়েছি। তো এতক্ষণ ভিডিও করিনি এই কারণে যে এতক্ষণ বেলুন টাঙানোর জন্য কোথায় কি টাঙাবো, বেলুন ফোলাচ্ছিলাম তার জন্য। তো এই যে এখন বান্ধবীরা সাজাচ্ছে। তো বন্ধুরা, এই যে তোমাদের কেকটা শেয়ার করে দিলাম। তো এই কেকটা নেওয়া হয়েছে কেকের দোকান থেকে, তো তখন তো শেয়ার করা হয়নি, তো তার জন্য এখন শেয়ার করে দিলাম। তো কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো এখন কটা ফটো তোলা হচ্ছে।
তো বন্ধুরা, আমাদের ডেকোরেশন কমপ্লিট। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো অল্প জায়গা হিসেবে যে শেষমেশ স্যার চলে এলো, তো অনেক ডাকাডাকির পর। তো এই যে এখন স্যার কেক কাটিং করবে। তো আমরা পাশে কেউ ছিলাম না, তো পিছন থেকেই এই যে সব বান্ধবীরা সব হাসাহাসি করছিলাম। তো স্যার তো কেক নষ্ট হয়ে যাবে বলে প্রথমে কেকটাকে বাঁচাচ্ছে, দেখে বুঝতে পারলে। আর অনেকক্ষণ ডাকাডাকি পরে এই কারণেই বললাম স্যারকে আমরা আসতে দিইনি। তো স্যারকে বলেছিলাম আসতে মানা করেছিলাম। তো স্প্রে শেষ হয়ে যাওয়ার পরও দেখো বন্ধুরা, প্রতিশোধ নেওয়া কিছুতেই শেষ হবে না। তো দেখো স্প্রে এর গায়ে তার গায়ে দিয়ে দিয়ে একদম যাতা করছে। শেষমেশ অবস্থা দেখো চারিদিকের, তো একদম ফেনা ফেনা হয়ে গেছে। তো স্লিপও কাটছে প্রচণ্ড। তো স্যার এদিকে কেক কাটিং করছে। তো আমাদের এখন ফটোশ্যুট চলছিল, তো ফটোশ্যুট কমপ্লিট হয়ে গেছিলো। তো এখন আমি আবার ভিডিও করছি। তো এখন স্যার গিফট প্যাক খুলছে। তো স্যারকে আমরা বলছি কি থাকতে পারে বলুন তো। তো স্যার তো আইডিয়া করতে পারছে না। তো দেখো তোমরা প্যাকিং খোলার পর তোমরা বুঝতে পারবে কি গিফট কিনেছি না কিনেছি। তাছাড়া আমরা বেশি স্টুডেন্ট ছিলাম না, তো তার জন্য বেশি জনকে দেখতে পাচ্ছ না। তো আমাদের ব্যাচে সবাই মেয়ে, তো একটা ছেলে আছে, তো সেই ছেলেটা আজকে আসেনি। তো দেখতে দেখতে এই যে প্যাকিং খোলা স্যারের হয়ে গেছে। তো তোমাদের ভয়েসটা কিছু দিতে পারছি না, কারণ অনেকজন সব ছিলাম, তো চারিদিকে অনেক রকম সাউন্ড আসে তার জন্য। তো এই যে গিফট খোলা হয়ে গেছে, তো দেখে বুঝতে পারছো কি দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো স্যারেরও খুব পছন্দ হয়েছে জিনিসটা।
দেখি দেখি দেখি, তোর দায়িত্বটা দেখি, মুখ মুছিয়ে দেয়া। এ ওর মুখ মুছানোর দায়িত্বটা নে ভালো করে।
তো বন্ধুরা, স্যারদের বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো এই যে গলা ধরে ধরে কীরকম যাচ্ছে দেখো, দুজন দুজন করে, তো একটা ছাতায়। তো আমরা এইভাবেই যাই, তো একটা ছাতায় দুজন, তো তবেই তো এনজয়টা হবে বলো। কিন্তু ছাতা আনে সবাই। বন্ধুরা, আমরা যেখানে এসেছি তো তার ঠিকানাটা আগে দিয়ে দিই, তো তারপরে কোথায় এসেছি বলছি। তো আমরা যেখানটা এসেছি এটা হলো সার্কাস ময়দান। তো বাঁ দিক দিয়ে এই যে এটা হলো তিন মাথা পড়ছে, তো সোজা যেটা যাবে তো সেটা টেলিফোন ময়দান। তোমরা যদি ট্রেন দিয়ে আসো তিন দিক দিয়ে আসা যাবে। তো এবার কোথায় এসেছি তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো এটা একটা হলো ক্যাফে। তো ক্যাফের নামটা হলো ওয়ান বাইট। তো তোমরা দূর থেকে দেখে বুঝতে পেরেছো। তো এই যে এখানে আছে, তো এই সিঁড়ি দিয়ে দোতলায় উঠতে হয়, তো তারপরে যেতে হয়। তো আগে কোনো দিন আমি আসিনি, তো আমার ফার্স্ট টাইম, তো আমার বান্ধবীদেরও ফার্স্ট টাইম। তো আমরা যখন ট্রেন দিয়ে পড়তে আসি, তো তোমাদের তো বললামই, তো তখন দেখতে পাই। তো তখন থেকেই আমাদের মনে হয়েছিল যে আসবো একদিন, তো আসবো আসবো করে আসা হয় না। তো আজকেই ভাবলাম আসবো, সব বান্ধবীরা মিলে ঠিক করলাম। তো এই যে আমার একটা বান্ধবী তোমাদের হাই করে দিল। আর তাছাড়া তোমাদের তো বললামই যে আমাদের তিন দিক দিয়েই আসা যায় ট্রেন দিয়ে এলে। তো এই যে বলতে বলতে চলে এসেছি ভিতরে ক্যাফের। তো ভিতরটা বেশ দারুণ, তো দেখে বুঝতে পারছো চারিদিকে বসার জায়গা আছে। এবং তাছাড়াও রেস্টুরেন্টের থেকে অনেক অনেক আলাদা। তো চারিদিকে এই যে পিৎজার ছবি, তো দারুণ লাগছে। তোমরা কি আগে কেউ এই ক্যাফে এসেছো? তো অবশ্যই কমেন্টে জানিও যদি এসে থাকো, আর না এসে থাকলেও অবশ্যই কমেন্টে জানিও। তো আমাদের বান্ধবীরা এসেই এই যে মেনু কার্ড হাতে নিয়ে নিয়েছে, তো কি অর্ডার দেবে তার জন্য। তো এই যে বলছি বলে বান্ধবীরা হাসছে। তো এই যে এখান থেকে বাইরের দৃশ্যটাও দেখো দেখা যাবে, প্রচণ্ড সুন্দর। তো আমার তো প্রচণ্ড পছন্দ হয়েছে ক্যাফেটা। তো বাইরে থেকে অতটা বোঝা যায় না কেমন কি। তো তোমাদের এই যে পুরো ক্যাফেটাই ঘুরে দেখাচ্ছি। তো ছোটোর উপরে ক্যাফেটা দারুণ। তো ওইদিকে আর গেলাম না, তো ওইদিকে কাউন্টার আছে বলে।
বান্ধবীগণ, তোমাদের এখানে এসে এক্সপ্রেশন দাও। মিমি, মিমি, তুমি কিছু বলো। তুমি কিছু বলবে না? আপনি একটু কিছু বলবেন? বলুন।
না, কি বলবো, খুব ভালো লাগছে এখানে এসে।
লাগছে বল। তোর? আর তোর?
কত খাবার আছে, আমি খেতে পারছি না।
আরে এ তো সবে মেনু কার্ড।
তো বন্ধুরা সবাই এখন খুব ব্যস্ত, তো তোমাদের তো আগেই দেখালাম। তো আমিও শান্ত হয়ে বসে আছি, কি করব, সবাই এখন ব্যস্ত মেনু কার্ড দেখার জন্য। তো অবশেষে আমিও মেনু কার্ডটা পেলাম, তো তোমাদের শেয়ার করে দিলাম। দু তিন রকমের মেনু কার্ড আছে, তো একটা নন ভেজ, একটা ভেজ, আর একটা শুধু পিৎজা আইটেম। তো আমি ছোট যেটা দেখাচ্ছি, তো এটা পিৎজা আইটেম। তো তোমরা হয়তো ভালো বুঝতে পারছো না, তো আমি দেখছিলাম, তো তখন ভিডিও করছিলাম। আমার বান্ধবীরা সেলফি তুলতে ব্যস্ত হয়ে পড়েছে। তো এই যে আমাদের খাবারের মেনু চলে এসেছে, তো এটা হলো চিকেন পকোড়া। তো প্রথমে চিকেন পকোড়াই অর্ডার করা হয়েছে। তো বান্ধবীরা দেখো এখন সেলফি তুলতে খুবই ব্যস্ত। অনেক ডাকার পর তো এলো এতক্ষণে। তো তাও এই বান্ধবীরা দেখো এখনও পোজ দেওয়া কমপ্লিট হচ্ছে না। তো আমি এখন খাবার নিয়ে ব্যস্ত, তো ওরা এখন সেলফি তোলা নিয়ে ব্যস্ত। তো এই যে এটা হলো চিকেন ললিপপ, তো তোমাদের ভুল করে চিকেন পকোড়া বলে ফেলেছিলাম। তো এতক্ষণে হাসাহাসি হচ্ছে, তাছাড়া তো মুড অফ ছিল। আমাদের চিকেন ললিপপ খাওয়া কমপ্লিট। তো এখন চলে এসেছে এগ চিকেন চাউমিন। তো এইসবই অর্ডার করা হচ্ছে। তো আমরা টেস্ট বোঝার জন্য এইগুলোই অর্ডার করেছি। তাছাড়া সব বান্ধবী সব কিছু খায় না, তো তার জন্য এই ঘরোয়া এইসব আইটেমই আমরা অর্ডার করেছি। খাওয়ার কোনো ভিডিও আমরা করতে পারিনি, এত এনজয় করছিলাম। তো আরও খাবার অর্ডার দিয়েছি, তো সেগুলো আসুক, ততক্ষণে আমি তোমাদের একটু আর একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি ক্যাফেটা। তো আমার বান্ধবীরাও দেখো উঠে পড়েছে, কেউ ফোন দেখছে, কেউ এই যে সেলফি তুলতে ব্যস্ত। এইদিকে দেখো, তো এই যে এইখানটা দেখো সেলফি তুলতে ব্যস্ত।
তাছাড়াও চারিদিকে যেখানে পাচ্ছে সেখানেই সেলফি তুলছে। তো তোমাদের আমি একটু ঘুরিয়ে শেয়ার করলাম। তো আমিও কিছু সেলফি তুলে নিলাম বান্ধবীদের সাথে। তো আমারও সেলফি তোলা কমপ্লিট। তো এখন বসে পড়লাম। তো এখনও যাদের সেলফি তোলা হয়নি তো তারা এখনও সেলফি তুলছে। তো দেখতে দেখতে এই যে আবার একটা মেনু চলে এসছে। তো এটা হলো ফিশ ফ্রাই। আমরা একটা টেবিলে চারজন আছি বলে চারটে করে। তো এবার এলো চিকেন বলস। তো এই যে ভালো করে কাছ থেকে দেখিয়ে দিলাম। তো এটা খেতে দারুণ ছিল। শেষমেশ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, বিল পে করাও কমপ্লিট। তো এখন একটা ছোট রুমে এসেছি দেখো। তো এই রুমটা আমাদের দেখাচ্ছিল যে তোমরা যদি কোনো সেলিব্রেশন করতে চাও, বার্থডে বা কোনো কিছু, তো এই রুমটা তোমরা নিজস্বভাবে ভাড়া নিতে পারো। এবং তাছাড়া ওরা যদি তোমরা বলো যে ওরা ডেকোরেশন করে দেবে। তো আমাদের রুম দেখা কমপ্লিট। তো দেখতে দেখতে নেমে পড়লাম। তো ক্যাফে এসে অনেকক্ষণ টাইমও স্পেন্ড করলাম। তো দেখতে দেখতে এতটা টাইম আমাদের কেটে গেল বুঝতেই পারি।
তো বন্ধুরা, আজকে তো প্রচণ্ড প্রচণ্ড এনজয় করলাম। তো তোমরা ভিডিওটা দেখে বুঝতে পেরেছো। তো সেরকম ভিডিও আমি ক্লিপ কিছু শেয়ার করতে পারিনি খাবারের বা কিছু। তো এনজয় করেই কাটিয়েছি দিনটা আজকে। তো তোমাদের যদি কিছু আমার এই ভিডিওতে কোনো কোয়েশ্চেন থাকে তো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো আজকের মতো ভিডিওটা এইটুকুনি। পরবর্তীতে আরও ভালো ভালো ব্লগ আনার চেষ্টা করব। তো ভিডিওটা নিশ্চয়ই অনেক বড়ই হয়ে গেছে। তো আজকের মতো টাটা, বাই বাই।